মঙ্গলবার ৩০ ডিসেম্বর দুপুর 2:15টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি শোকবার্তা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মায়ের মৃত্যুর পর এটি ছিল তার প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়া। স্ট্যাটাসে তারেক রহমান জানান, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। অনেকের কাছে খালেদা জিয়া ছিলেন দেশনেত্রী ও আপোষহীন নেত্রী, আবার অনেকের কাছে গণতন্ত্রের মা ও বাংলাদেশের মা। তার প্রয়াণে দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি বাংলাদেশের গণতান্ত্রিক পথচলায় অনিঃশেষ ভূমিকা রেখে গেছেন। নিজের ব্যক্তিগত অনুভূতির কথা তুলে ধরে তারেক রহমান লেখেন, তার কাছে খালেদা জিয়া ছিলেন একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। তিনি আজীবন লড়াই করেছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়ার পারিবারিক দায়িত্ববোধ ও জীবন সংগ্রামের কথা স্মরণ করে তারেক রহমান বলেন, ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক, একজন আলোকবর্তিতা যার অপরিসীম ভালোবাসা সবচেয়ে কঠিন সময়েও পরিবারকে শক্তি ও প্রেরণা জুগিয়েছে। তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন এবং চরম নিপীড়নের শিকার হয়েছেন। তবুও যন্ত্রণা, একাকিত্ব ও অনিশ্চয়তার মধ্যে তিনি পরিবারের প্রতিটি সদস্যের মাঝে অদম্য সাহস, সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লেখেন, দেশের জন্য বেগম খালেদা জিয়া হারিয়েছেন স্বামী ও সন্তান। ফলে এই দেশ এবং এ দেশের মানুষই ছিল তার পরিবার, তার সত্তা ও তার অস্তিত্ব। তিনি রেখে গেছেন জনসেবা, ত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস, যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবে।